আমাকে নিয়েই তুলবে, সমস্যা নেই। পরে আমরা গ্রুপ ছবি তুলবো, বুঝছেন? কবি মাহমুদ
পিছনের লাইটটা অফ করলে ভালো আসবে।
হ্যাঁ,
এই লাইটটা তো পিছনের লাইটটা
করতালি দেন। মাজিদ ভাই একটু হেল্প করলে ভালো। এই রহমান ইবনে আব্দুর রহমান একটু হেল্প করেন।
পিছনের লাইট
এই ওই লাইটটা অফ করে।
লাইট অফ করছে। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আরো ঝাপসা, আমারটা ঝাপসা।
হ্যাঁ, ওকে ওকে,
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
হ্যাঁ, পিছনের লাইট।
হ্যাঁ,
শিল্পী শিশু সাহিত্যিক শফিকুল আলম টিটন লেখালেখি শুরু করেন উনিশশো সাতাশি সালে স্কুল জীবন থেকে। উনিশশো নব্বই সাল থেকে তিনি সাংবাদিকতা সহ লেখালেখি ও নানা কর্মকাণ্ডে তুমুলভাবে আত্মনিয়োগ করেন। এ সময় বিভিন্ন জাতীয় দৈনিকে শিশু কিশোর পাতা এবং সাহিত্য পাতায় তার লেখা প্রতি সপ্তাহান্তে প্রকাশিত হতো। দৈনিক লাল সবুজ, দৈনিক সমাচার, দৈনিক জনতায় তিনি শিশু তো সাহিত্য পাতার বিভাগীয় সম্পাদনার দায়িত্ব পালন করেন। বর্তমানে অনলাইন পত্রিকা ম্যাকপুরীর শিশু কিশোর শিশু কিশোর পত্রিকা ম্যাকপুরীর তিনি ম্যাক
পুরি না পুরি
করি।
পরীর তিনি সম্পাদক। শফিকুল আলম টিটন একজন শক্তিমান ছড়াশিল্পী ও কিশোর সাহিত্যিক। উনিশশো নব্বই সনে লেখালেখি জগতে পুরোদমে প্রবেশ করে নিয়মিত লিখে যান তিনি লিখে যান তিনি কেউ কিন্তু তার গ্রন্থ প্রকাশিত হয় সর্বপ্রথম দুই হাজার তেইশের বইমেলায়। ছড়ার বই মামার হাতে জাদু আছে। এছাড়া তার দ্বিতীয় বই রোমান্টিক গল্প গ্রন্থ ভালোবাসার ভোর প্রকাশিত দুই হাজার তেইশ সালে। দুই হাজার চব্বিশে রোমান্টিক কাব্যগ্রন্থ ভালোবাসার ভেন্টিলেটর, দুই হাজার পঁচিশ সালে বাবুই প্রকাশ করে চতুর্থ বই শিশু কিশোর গল্পগ্রন্থ ফাগুন রাতের পরী। শফিকুল আলম টিটনের জন্ম ঢাকা জেলায়। লেখালেখির জন্য প্রাপ্ত হন কবি গোবিন্দ একাডেমি সাহিত্য পুরস্কার, ভাস্কর নাট্যদল মিলেনিয়াম পুরস্কার, দেশ বাংলা বেস্টসেলার অ্যাওয়ার্ড, প্রিয় প্রকাশ সুকুমার রায় পুরস্কার সহ অগণিত সম্মাননা ও পদক। প্রতিভাবান শিশু সাহিত্যিক ও শক্তিমান ছড়া শিল্পী শফিকুল আলম টিটনকে লালকুঠি সাহিত্য পরিষদের পক্ষ থেকে মহান স্বাধীনতা দিবস এবং মাহে রমজান উপলক্ষে শাহ আব্দুল হালিম পদকে ভূষিত করা হলো।
এবার
এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন, সবাই দাঁড়ান তো, জায়গা আছে।
এদিকে এই পাশে, এই পাশে। তাড়াতাড়ি বাইরে ফোন নাই।
আমারটা ভালো আসছে। করতালি, করতালি না, হাততালি। করতালি দরকার কি? করতালি দিলে শব্দ হবে।
পরে আমরা সবাই একটা ফটো সেশন করবো ইনশাল্লাহ। D H M S B H D degree অর্জন করেন, মাস্টার সমমানের ডিগ্রি অর্জন করেন। তিনি একজন দুরন্ত মার্শাল আর্টিস্ট তথা জুডো কারাটিয়ান।
কি এসে?
রফিকুল ইসলাম শান্ত
ভাই আবার কারাটি একটা
দুর্ধর্ষ চেইন স্টিক মুভার, তার চেইন স্টিক মুভিং এবং ছড়ার ছন্দ, তার চেইন স্টিক মুভিং এবং ছড়ার ছন্দ অবিরাম গতিতে ছোটে।
বাংলা
প্রকাশিত গ্রন্থ অগ্নিকণ্ঠ, মায়ার আঁচল, লাল সবুজের গাঁও, আগুন ঝরা একশো ছড়া, দাদুর মাথায় জাদুর টাক, ছক্কা, উপন্যাস নিদ্রিতা, পুরস্কার সম্মাননা, আদর্শ লেখক ফোরাম পদক, আলো আর কি আলো আবার সাহিত্য সম্মাননা, ঐতিহ্য সাংস্কৃতিক সংসদ সম্মাননা, জীবনানন্দ দাশ স্মৃতি সম্মাননা, নন্দন সাহিত্য একাডেমি পুরস্কার, কানামাছি শিশু সাহিত্য পুরস্কার, ইশাখা সাহিত্য পুরস্কার সহ অগণিত পুরস্কার। লেখক বিজয় বিজয় কেতন সাহিত্য পুরস্কার। লালকুঠি সাহিত্য পরিষদের পক্ষ থেকে মহান বিজয় দিবস মাহে রমজান উপলক্ষে শাহ আব্দুল হালিম মহোদয়ের পদকে তাকে ভূষিত করা হলো।
এদিকে আসেন, মাঝখানে
সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান।
সামনে আসেন। মার্শাল আর্ট শিল্পী।
এবং চেইন স্টার মুভিং তার ভিডিওতে দেখেন দুরন্ত চেইন, মানে নানচাকু ঘোরায় তিনি। হ্যাঁ, একজন মানে বলিষ্ঠ বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা।